আরে আজ গোটে পয়লা জানুয়ারি, বছরের পয়লা। মাকে বলে মামুরকে নিয়ে চলো লিয়ালানি, আমার তোলা পড়বে, হ্যান হবে ত্যান হবে, আজ ধান খরাই পড়বে, কালকে ধান সিদ্ধ হবে, কালকে ধান ঘরে তুলবে, কালকে ধান গোজা করতে হবে, ওসবের চক্করে তো মামুদকে লিয়ালানি। আজ তো আর শুনছি মামাকে ফোন করতে আমাকে কি দীঘা মাদার বলি আরো কাইকেই তোমরা বিচ ঘুরবে, অনেক দিন পুলিশে তাইলে দিও। মা তো এত রাগ ধরে তো, আর বাবাকে বিজে ওটা কইব ধুর, তুমি ইয়ে আমার দোকান আছে, দোকান নেই চালিয়ে তো অনেক কি খাবো, ঘুরতে কি কোন যাবো কোনকে যাবো কি কিছু হবে তাও তা হোক, বছরে বেড়ে মামা তোকে কাই লিয়াবে, বছরে কাই মামা তোকে মাসে ছ মাসে লিয়াবে, তাও বিটার বেশি ঢাঁড় দেখি। কেউ গোটে আমাকে দীঘা লিয়ালানি। হ্যাঁ, যদি আমার যদি আমি গোটে এই চমৎকারী বাবা টাবার গোটে দেখা যদি পাইতি তাইলে প্রচুর ভালো হইতাম মনে হয়।
তোমার যে দীঘা যাওয়ার স্বপ্ন আমি পূরণ করে দিতে পারি, লেকিন তোমাকে তিনবার সে চমৎকার বাবার নাম নিতে হবে। তো আমি আসি, তুমি তিনবার নাম নিবে।
সত্যি কি তাইলে তিনবার নাম নিলে সাধু বাবা দিতেও পারে, তিনবার নাম লিখে দেখি, যদি আমি দীঘা পৌঁছতে পারি ভালোই হবে। আচ্ছা ঠিক আছে। ওম জাদু বাবায় নমঃ, ওম জাদু বাবায় নমঃ, ওম জাদু বাবায় নমঃ।
বম ভোলে
জানি আমি তোমার দীঘা যাওয়ার স্বপ্ন তো আমি বলছি।
নমঃ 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 স্বাহা। আসো আসো, ইচ্ছা পূরণ হবে।
হে কি হ্যাঁ, সাধু বাবা আমাকে দীঘা পাঠায় নাম করে কেউ পচা গাড়ি এনে পাঠিয়ে দিলা। সে সাধু বাবাটা তো তোমার এত রাগ ধরে কি করবো? সব পোদের সাধু বাবা বটে, সব ফেক সাধু বাবা থাইলা শিওর। সব আমার কত ইয়ে করে দিলা, পাউস টাউস ছাটিয়ে গাইনো কি ছন্তর মন্তর করে কি আমার ও পচা গাড়ি কে পাঠিয়ে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে।